Hello guys, welcome back to my channel Kakali Vlogs. এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু ইমিটেশন কালেকশানের দোকানগুলোতে আর কি, বেলঘরিয়াতেই দেখবো যে কিছু হারটার বা যাই হোক কিছু পাওয়া যায় কিনা বিয়ের জন্যই। তা আমিও যাচ্ছি আর আমার ভাইজিও যাচ্ছে, ও রেডি হচ্ছে পাশের ঘরে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব দেখতে পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি কিনছি, কেনাকাটা করছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের বেলঘরিয়াতেই আমরা সবসময় কেনাকাটি করি আর কি, ওনার এই দাদার দোকান থেকেই।
দেখ
তো আমরা দুজনে এসছি, ও দেখছে সমস্ত জিনিস, কোন মানে হাট বা চুড়ি টুড়ি নেবে সেটা দেখছে। আমরা দুজনে ওই জন্য দাঁড়িয়ে আছি।
24 সাইজে
তাই চোকারটা দেখো, এত সুন্দর চোকারটা, 400 টাকা মানে বলেছে। তো ওকে আমি বললাম পরে দেখ কিরকম লাগে। তা ও পরে দেখলো, বেশ সুন্দর, দেখো গলার সঙ্গে একদম বসে গেছে পুরো চোকারটা। তা বেশ দেখতেও ভাল লাগছিল।
লাগবে না, ভালোই লাগছে।
আমি বললাম যে এটা নিয়ে নে, বেশ দেখতেও সুন্দর।
একটু দূরে যা, দূরে যা।
তা ও বললো যে না আরেকটু দেখি ডিজাইন যদি আরও আসে।
হ্যাঁ ভালোই লাগছে।
ওই দাদা বললো যে পরে আরও ডিজাইন আসবে 2-4 দিন বাদে, তখন ও আবার গিয়ে কিনে নিয়ে আসবো আমরা।
তুই কানেরটা পর তো একসঙ্গে, কানের সেটটা পর। কোনগুলো ভালো?
তারপরে দেখো চুড়ি দেখছিলাম, চুড়গুলো বেশ দেখতে সুন্দর, কিন্তু দাম কিন্তু খুব একটা যে তা নয়, এই 200-র মধ্যেই এই চুড়িগুলোর দাম।
চুড়িগুলো কত করে? 170। চুড়িগুলো ভালো তো, হাতটা বেশ ভরাট, ভয়ঙ্কর হাতটাকে।
ওনার দোকানের দামটা একটু খুবই রিজনেবল দাম।
এটা একটু বড় হচ্ছে নাকি? ঠিকই আছে, নিচে
আর কঙ্কনটা আমার অতটা ভালো লাগছিল না, কারণ ও একটু রোগা তো, ওই জন্য কঙ্কনটা একটু মানে বেমানান লাগছিল হাতের মধ্যে।
ওই হাতে পর দেখি, হাতটা নিচু কর দেখি,
তবে চুড়টা কিন্তু খুব ভালো লাগছিল। আমি বললাম যে চুড়টা দেখ ভালো লাগছে, চুড়টা নিতে পারিস।
বড় আছে একটু।
তা তারপরে আবার আমি বলছি দেখি তো আমার কিরকম লাগে।
চুড়ে
আমার বেশ ভালোই লাগছিল দেখতে, হাতটা বেশ ভরা ভরা লাগছিল।
না, তোর তো পারফেক্ট সাইজ।
তা দেখি আমিও এক সময় যদি পরে কিনি তো কিনে নেব।
24 তো তোর পারফেক্ট।
আমিও দেখছিলাম সব চুড়ি টুড়িগুলো বেশ
তোকে ভালো লাগছে।
এটা দেখি, এই হাতটা দেখি, এটা কত?
ভালোই লাগে।
এগুলো
তারপরে এইটা দেখো, এই চুড়টাও কিন্তু বেশ মানে ভারী মোটা।
230।
আমি বললাম যে এটাও নিতে পারিস, বেশ হাতটা ভরা থাকবে।
দেখ এটা কিন্তু ভালো, এই ডিজাইনটাও সুন্দর।
এছাড়া অন্য অন্য তো গয়না টয়না তো পরবেই, সেটা আলাদা আলাদা ব্যাপার।
আমার একটু পুরনো জিনিসগুলো লাগে।
হ্যাঁ, একটা পরলেই তো হাত ভরাট হয়ে যাবে।
তা সেটা আমিও আবার পরলাম, ও যেটা পরছে আমিও সেটা পরে পরে দেখছি আর কি। বেশ দেখতে ডিজাইনগুলো এত সুন্দর লাগছে, সেই জন্য দেখছি।
হাত পরার জন্য চুড়ি ভালো। হ্যাঁ, সবসময় পরার জন্য হলে এর থেকে চুড়ি ভালো।
তো পরে আবার সেখান থেকে আমরা আবার বললাম যে না ঠিক আছে, একটা ওই নিল।
দুটো চুড়ি।
আর কোমর বন্ধন দেখো, কোমর বন্ধনটা বেশ সুন্দর, ডিজাইনটাও দেখতে সুন্দর।
ভালো লাগছে,
ও কোমর বন্ধনটা কিনলো, বললো যে না এটা কোমর বন্ধনটা এই দাদাকে বলা হলো যে আরেকটু যদি মানে
মতো আছে। হ্যাঁ
ওই 280 টাকা।
নতুনত্ব ডিজাইনের আরেকটু যদি এনে উনি দিতে পারেন।
বাবা, 280 বলে।
তো উনি বললো যে হ্যাঁ 2-4 দিনের মধ্যে এনে দেবে। তা সেখান থেকে আমরা আবার চলে গেলাম তারপরে আবার ওখান থেকে আমরা গেলাম আবার আরেকটা দোকানে, সেখানে কালেকশনগুলো ভালো, চুড়ি টুড়ির সমস্ত কালেকশন দেখো।
এটা গলায় লাগা।
এখানেও মানে ইটা ওই যে গলার ইটা চিকটা খুব সুন্দর দেখতে, তবে দামটা একটু বেশি।
গলাটা দেখো, গলাটা ভরা।
ওই দাদার দোকান থেকে 500 550 এরকম বলছে রেঞ্জে। তো এইটা তো খুবই সুন্দর, মানে একদমই ভরাট হয়ে গেছে গলাটা।
হ্যাঁ, কি আছে সামনে উঠে।
আমারও খুব পছন্দ হয়েছিল, কিন্তু ও বলছে একটু দামটা বেশি, সেজন্য আর আমরা কিনলাম না।
এইটা মনে হয় ভালো লাগছে, এটা ফুল সেট।
সেখান থেকে দু চারটে দেখে তারপর সেখান থেকে বেরিয়ে গেলাম।
এটা সেট আছে একদম গলার মধ্যে বসানো।
হারগুলোও ভালোই দেখাচ্ছিল, পছন্দ হচ্ছিল, কিন্তু দামের জন্য ও কিনলো না, বললো না থাক, দরকার নেই, পরেই কিনবো।
এইটা সুন্দর। এগুলো কত দাম এইটা? এখন আমরা এইমাত্রই আসলাম, অনেক দোকানই ঘুরেছি, দেখেছো, নানান ধরনের জিনিসই দেখেছি। তো এখনো সেরকম একটা পছন্দ হলো না বলে শুধু চুড়টাই কিনে নিয়ে আসলাম। তা দেখাচ্ছি তোমাদের চুড়টা। দেখো এই যে এই চুড়টা কেনা হয়েছে, আমরা ওখানে পরে দেখছিলাম এই চুড়গুলো, আমিও দেখেছি, আমার ভাইজিও দেখেছে। ভালো, খারাপ না, হালকার ওপরে খুব সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। দাম নিয়েছে হচ্ছে 170 টাকা, খুব একটা বেশি দাম নেয়নি। তো দেখি আমরা এরপরে আরো অন্য অন্য দোকানেও যাব, আবার প্রয়োজন হলে হাতিবাগানেও যাব, তা তোমাদের সঙ্গে সবকিছুই তখন শেয়ার করব। আর আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার পরে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। এখন তো সমস্ত কিছু বিয়ের কেনাকাটা চলতেই থাকবে পরপর, তা তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে পরপর আমার ব্লগগুলো, তাহলেই তোমরা দেখতে পাবে কি কি কিনছি, কেনাকাটা কি কি হচ্ছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।